I don't ever slow up, no I don't take shit.
ไข่ สวาละ
No love for the fakeness. If you wanna play tough and wanna show up.
ไข่เก็บอัน ปนะ สวา
I don't ever slow up, no I don't take shit. I got no love for the
Hi guys, I am Bandana Mukherjee. আজকে হচ্ছে শনিবার, হ্যাঁ, আর ঘড়িতে বাজে এখন 4:15।
Saturday.
আমাদের আজকে কথা দিয়েছিল আমাদের দুজনকে যে আমার হাজবেন্ড বইমেলা বসেছে, খুব ভালো, তো
বইমেলা বসেছে আমাদের এখানে, তো খুব ভালো হয়, তো তাই। আর একটা টুইস্ট আছে আপনাদের জন্য, একটা ধামাকেদার সারপ্রাইজ আছে। এখন বলবো না, আমি যখন দেখাবো তখন ঠিক বলবো। আমি পার্টিকুলার সেজন্য আমি যাচ্ছি ওখানে, তো দেখি আমার অনেক দিনের এটা বলতে পারেন আর কি ডিজায়ার, তো যাই হোক ওটা ফুলফিল করার জন্য যাচ্ছি।
আর কি মুকুটমণিপুরের ব্লগটা তো আজকে ছাড়বো কি আপনারা তো দেখতে পাবেনই, অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো।
হ্যাঁ, আপনারা তো দেখতে পেয়েই যাবেন যখন
আর দেখি বাকি যা কিছু করবো শেয়ার করব, আবার যদি কোথাও যাওয়া হয়। আর একটা কি বলছিলাম ভুলে গেছি।
আবার মনে পড়লে তখন বলবে। এখন আমরা তাহলে যাই, let's go.
চলো এখন বেরোই, তারপর ওখানে গিয়ে শেয়ার করছি।
Yes, we will catch up soon.
তো গাইস, বেরোবার আগে আরেকটা কথা, যেটা হচ্ছে আপনারা যদি কেউ চান বাড়িতে বসে প্রচুর টাকা আর্ন করবেন, তাহলে মেশো অ্যাপ ডাউনলোড করে দেখতে পারেন। কেননা এতে একেবারে কোনো রকম ইনভেস্টমেন্ট করতে হয় না, কোনো রকম হেডেক নিতে হয় না। যে কোনো বয়সের মানুষ ফ্রি মাইন্ডে বাড়িতে বসে এই বিজনেস করা যায়। অনেকের কাছে অনেক টাইম থাকে না বাইরে বেরোবার মতো, অনেক হাউসওয়াইফের পারমিশন থাকে না, অনেক হাউসওয়াইফের কাছে ছোট বাচ্চা, অনেক কারণে তারা বাইরে বেরোতে পারেন না। তো তাদের জন্য এই বিজনেস খুব সুটেবল। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেব, সেখান থেকে মেশো অ্যাপ ডাউনলোড করে আপনারা বিজনেসটা স্টার্ট করুন। তাছাড়াও যদি কোনো প্রবলেম হয়ে থাকে, বিজনেসটা কেমন করে আমি করছি এই নিয়ে একটা ভিডিও বানিয়েছি, সেই ভিডিওর লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। ভিডিওটা ক্লিক করে ভালো করে দেখুন যে আমি বিজনেসটা কেমন করে করছি। তো ফ্রেন্ডস, দেরি কেন, তাড়াতাড়ি করুন।
করলেন প্রফিট মার্জিন ওটা কিভাবে ঢুকবে তার জন্য আপনাদের অ্যাকাউন্টে গিয়ে একদম নিচে, তারপর মাই ব্যাঙ্ক ডিটেলসে গিয়ে আপনারা যদি ডিটেলসগুলো ফিল আপ করে দেন তাহলে কিন্তু আপনাদের উইকলি টুইসডেতে আপনাদের পে আউট হয়ে যাবে। এভাবে আপনার টাকাটা আপনারা পেয়ে যাবেন। তো আপনারা এখানে আরও অ্যাডিশনাল মানি আর্ন করতে পারেন, সেটা হচ্ছে get bonus up to 6,000 weekly, earn commission up to 5,000 per referral. তো এভাবে আপনারা হ্যাপি আর্নিং করতে পারেন। আর এটাতে রিফান্ড রিটার্ন দুটো পলিসি আছে। একবার প্রোডাক্টটা ডেলিভারি হয়ে যাওয়ার পর আপনারা এটা রিটার্ন করতে পারেন। আপনারা যদি ডিটেলসে জানতে চান তাহলে আমার এই ভিডিওর লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, অবশ্যই এই ভিডিওটা কিন্তু আপনারা দেখতে পারেন।
তো আপনাদের আমি যেটা বলেছিলাম যে একটা টুইস্ট আছে, সেটা হচ্ছে ফায়ার পান। তো আপনারা অবশ্যই জানেন যে ফায়ার পান, যেটা আমিও ইউটিউব ভিডিওতে অনেক দেখেছি। তো আমার এটা ফার্স্ট এক্সপিরিয়েন্স, দেখা যাক কেমন হোক। অসাম এক্সপিরিয়েন্স, অসাম, কোনো ভয়ের ব্যাপার নেই, কিচ্ছু নেই। যেটা দেখে মনে হতো যে হ্যাঁ কত ভয় করে খাচ্ছে ফায়ার পান, তো কোনো ভয় নেই, কোনো না।
বইমেলার মূল মঞ্চের পাশে লায়ন্স ক্লাব অফ
আর সিমরন তো খেলো, আমার ইচ্ছে করছে দেখে, প্রথমটা
দারুণ দারুণ অসাম
ইন্ডিয়ার
ভীষণ ভয় পাচ্ছিলাম।
এক্সপিরিয়েন্স।
একটি স্টল। লায়ন।
তো মা, তোমার কেমন লাগলো?
দারুণ দারুণ লাগলো, কিছুই মনে হলো না।
হ্যাঁ, কিছু মনে হলো না, ভয় লাগছিল, খুব ভালো লাগলো।
ভীষণ ভয় পাচ্ছিলাম। আর এখানে বইমেলা মানে শুধুমাত্র বই বই, জাস্ট সিমরন ফায়ার পানের জন্য।
আমি জানতাম না যে এখানে ফায়ার পান মানে আছে বলে এরা বসিয়েছে স্টলটা। তো আমিও একটা আমার ফ্রেন্ডের ভিডিও দেখলাম হোয়াটসঅ্যাপে, তো তাই আমি বুঝতে পারলাম যে এখানে ফায়ার পানটা হচ্ছে।
বাঁকুড়া জেলার সুগার এবং ব্লাড গ্রুপ এগুলি টেস্ট করা হচ্ছে।
ঠান্ডাতে গরম গরম কফি।
আপনারা বিনামূল্যে এই পরিষেবাটি গ্রহণ করুন।
শীতে মেলাগুলো ভালোই লাগে ঘুরতে।
ওখানে তিনজন বিশেষজ্ঞ ডাক্তারবাবু আছেন।
তো গাইস, এইমাত্র আমরা বাড়ি ফিরলাম, আর বাড়ি ফিরে বসেছি মা মেয়েতে। তো আমরা ওই গল্পই করছি, কিছু কেনাকাটা সেরকম করতে পারলাম না, কিছু তো নেই, শুধুমাত্র বই, যেহেতু বই মেলা, তো বই কি করব, বই পড়ার নেশা আমার নেই।
আর নিজে যেগুলো পড়ছি অনার্সের বই পড়াই শেষ হচ্ছে না, তো নতুন কি বই পড়বো আর। তো যাই হোক, আমি দেখলাম, বাট ইংলিশ ছিল, ইংলিশ ভার্সনে, কিন্তু সেরকম আমার পছন্দ ঠিক হলো না।
আর
আর আমি মেইন যেটা গেছিলাম আপনাদের বলেছিলাম আমি যখন আমি ভিডিওটা স্টার্ট করি যে একটা টুইস্ট আছে যেটার জন্য যাচ্ছি পার্টিকুলারলি, সেটা হচ্ছে ফায়ার পান খেতে। আমি তার আগের দিন রাত্রির বেলায় আমার বান্ধবীর ভিডিও আমি দেখলাম, তো ফায়ার পান খাচ্ছিল, টিকটক করেছিল। আমি বললাম যে এটা কোথায় করলি তুই? বললো বইমেলা। আমি তো কোনো ব্যাপারই নয় বইমেলা যাওয়া। তো যাই হোক, আমি চান্সটা পেলাম, আমার যে ইচ্ছেটা ছিল সেটা ফুলফিল হলো। আর ভয় লাগছিল, কিন্তু ভয়ের কোনো ব্যাপার নেই। মুখে ওরা যে দিচ্ছে, হ্যাঁ,
মুখে যখনই ওরা ভেতরে পুশ করছে তখনই আগুনটা নিভে যাচ্ছে।
তখন হ্যাঁ ফায়ারটা বন্ধ হয়ে যাচ্ছে।
এই ব্যাপার, আমারও ভয় লাগছিল।
খুব ভালো লাগলো, পানটাও ভীষণ খেতে ভালো ছিল।
কি বানারসি পান না, বানারসি পান না কি বলে বাবা ওই।
হ্যাঁ, খাই কে পান বানারস ওয়ালা। তো এটা আমি টিকটক করেছি, অবশ্যই আমি দেবো স্টোরিতে।
তো ঠাকুরের জিনিস কিছু দেখলাম, তো এটা আমার ভালো লাগলো, এই মুকুটটা গোপালের জন্য, রাজমুকুট। পাগড়ি দেওয়াগুলো বড় ছিল, তো এটা নিলাম, পাথরের স্টোন দেওয়া। আর এটার দাম নিল 150 টাকা। আরেকটা হচ্ছে, এটা হচ্ছে একটা আসন, মানে আমার যেটা লক্ষ্মী গণেশ আছে, তো এটা শালুর ওপরে পেতে দেব, তারপর ঠাকুর রাখবো, দেখতে ভালো লাগবে। আর এটা নিল 60 টাকা। তো এই যে চলে এসছে গরম চা, আর চা নিয়ে বসে গেছি খাটে। আর রূপা বানিয়ে দিল, আজকে আমি এসে আর বানাইনি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা।
প্রচণ্ড, এত ঠান্ডা।
এই হচ্ছে ঠান্ডায় চা খাওয়া, বলো এরকম করে আরেকবার।
হ্যাঁ, আহ,
এই যে টানটা, এটাই হচ্ছে চা খাওয়া। যতক্ষণ না আওয়াজ হচ্ছে চা খাওয়া বলে না।
অনেকটা ঠান্ডা এমনিতেই কেটে যাবে।
তো চাটা খাই, তারপর দেখি কি ডিনার বানাবো। আজকে তো ভাবছি বেগুন পোড়া, কেননা সিমরান সকাল থেকেই বলেছে আজকে বেগুন পোড়া করবে। তো বেগুন পোড়া হবে, রুটি বানানো আছে, এগ বয়েল হবে। গরমে বলছি, গরম খাবার, মানে গরমটা ভালো লাগবে শীতে, আমি এবার বলছি গরমে।
গরম খাবার শীতে ভালো।
এগ বয়েল তো বাবুর চাই। আর কি, আর কিছু না, আজকে বেগুন পোড়া, রুটি আর ডিম সিদ্ধ, ব্যাস। তো চাটা খেয়ে নি। তো গাইস, চা খেয়েও গা গরম হচ্ছে না, এত ঠান্ডা কি বলবে। আমাদের বাঁকুড়াতে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর আজকে সকাল থেকে 13 ডিগ্রি চলছে, তো সেই জন্য এত ঠান্ডা, এই পাতলা জ্যাকেটে ঠান্ডা যাচ্ছে না, মনে হচ্ছে পিঠে আমার যেন আইসের টুকরো পড়ছে, এত ঠান্ডা লাগছে। আর মানে অসম্ভব ঠান্ডা পড়ে গেছে। ক্যাপ না নিয়ে আর পাচ্ছি না, প্রচণ্ড ঠান্ডা। এই ভেতরের রুমটা একটু গরম লাগে খাটে বসলে, আর আমাদের যেখানে ডাইনিং টেবিলটা রাখা আছে, তো সেখানে দুপুরবেলায় খেতে এত কষ্ট হয়, মানে পুরো গেট যে মুখে আছে, ডাইনিং টেবিলটা সোজা সোজা আছে গেটের, তো প্রচণ্ড ঠান্ডা ঢোকে।
আর আরও দু তিনটে বাড়ির পর পুকুর আছে, তো প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। তো যার কারণে এখন একেবারে কপাট জানলা সব কিছু দিয়ে আমাদের খেতে হচ্ছে, এত ঠান্ডা। আর ওই কাঁচের টেবিলটার ওপর হাত রাখা যাচ্ছে না, মনে হচ্ছে এখানে বসেই খাওয়া দাওয়া করি, এত ঠান্ডা। তো ডিনারে তো রেডি করতেই হবে, বেগুন পোড়া আর আন্ডা বয়েল করব, এখনও হয়নি, দেরি আছে। তো ভাবলাম একটু গল্প করি, তারপর বাকি কাজগুলো করব। কাজ তো সবসময় আছে, গল্প হয় না। তো আমার এক ভিউয়ার্স আমাকে লিখেছে, নাম হচ্ছে রুমকি ব্যানার্জি, ম্যারি ক্রিসমাস। আর দিদি তুমি আমার নামটা একবারও নিলে না। রাগ করো না রুমকি, তোমার নাম নিচ্ছি। আর আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দিই, কোনোটাই ছাড়া যায় না। আর নাম হয়তো সবার একসাথে নেওয়া হয় না, তার কারণ এই নয় যে আমি তোমাদেরকে ভালোবাসি না, যার নাম নিচ্ছি না। আমি প্রত্যেককেই ভালোবাসি, আর তোমরাও প্রত্যেককে, মানে প্রত্যেকে আমাকে ভালোবাসো। তো রাগ করো না প্লিজ। আরেকজন লিখেছে সুচিস্মিতা বিশ্বাস, আর একটা কথা যে তুমি খুব ভালো গো, তোমার মনটা খুব খুব ভালো, তুমি শুধু না তোমরা সবাই খুব ভালো, খুব ডাউন টু আর্থ খুব। বাহ, তুমি খুব ভালো কথাটা লিখেছো, খুব ভালো লাগলো পড়ে। ভালো থাকো আর এইভাবে দিদিকে সাপোর্ট করো। আর একটা আলপনা চক্রবর্তী আমাকে লিখেছে যে আন্টি প্লিজ তোমার vlog এ একবার আমার নাম নাও। তোমার নাম হচ্ছে, এই কথাটা যে লিখেছে তার নাম আলপনা চক্রবর্তী, ঠিক আছে? কেন নেবো না নাম, এই তো নিলাম, খুশি তো? আলপনা চক্রবর্তী আমাকে আরও লিখেছে অনেক বড়। তো ও আন্টি তোমার কুকিং সেরা, আমার অনেক দিনের ইচ্ছে তোমার হাতে রান্না খাওয়ার, জাস্ট ফাটাফাটি রান্না করো তুমি, এরকম সুন্দর আর সুস্থ থাকো, আর ভালো ভালো রান্না করে আমাদের মন ভরিয়ে দাও। আর তোমাকে আমার ভীষণ ভালো লাগে, because তুমি খুব ভালো মনের মানুষ। God bless you and your sweet family. Thank you, thank you Rumki Chakraborty, এত কিছু লিখেছো, খুব ভালো থেকো। আর প্রীতি সাহা লিখেছে যে আপনার চাটনি রেসিপিটা দেখে বানিয়েছিলাম, খুব সুন্দর লেগেছে খেতে, অ্যান্ড প্লিজ প্লিজ আমার নিও প্লিজ।
তো চাটনিটা সত্যি খুব ভালো লাগে, আর সিমরনের তো খুবই পছন্দ ওই চাটনিটা। তো মাঝে মধ্যে বানাই, রোজ বানাই না, মাঝে মধ্যে বানাই, আর ভীষণ ভালো লাগে আমাদের। আরেকটা কমেন্ট আমাকে লিখেছে ডেলি অ্যাফ্রন রিনা। তো আমার প্রত্যেকটা ভিডিওতেও মানে ডেলি অ্যাপ্রন রিনা ও আমাকে কমেন্ট করে প্রত্যেকটা ভিডিওতে, আর আমাকে সত্যি ভীষণ ভালোবাসে। তো লিখেছে, তোমার স্কিনটা খুব গ্লো করে আর সত্যি তুমি রিয়াল সুন্দরী, আর সিমুও তোমার মতো কিউট, ভালো থেকো। রিনা তুমিও ভালো থেকো, আর তুমিও খুব ভালো, তুমিও ভালো থেকো। এই ভীষণ ঠান্ডা, আর দুর্গাপুর বাঁকুড়া এখন প্রচণ্ড ঠান্ডা চলছে, তো ভালো থেকো। ব্যাস এই কমেন্টগুলো আমার পড়া হলো এই কটা, বাকি আবার পরের ব্লগে আমি যেগুলো ছাড়ছি সেগুলো পরের ব্লগে আশা করি বলবো, পড়বো, কেননা প্রত্যেকটা করতে গেলে অনেক দেরি হয়ে যাবে, তোমাদেরও বোর লাগবে। তো আরও বাকি কাজ আছে সেগুলো করি, চলো ডিনারের একটু তোড়জোড় তো করি, চলো। একদিকে বেগুন পোড়া হচ্ছে আর আন্ডা বয়েল হচ্ছে, আন্ডা ডিম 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 সেদ্ধ হচ্ছে, আর মূলো আর শসা এগুলো করব আমি স্যালাড। শীতকালে বেগুন পোড়া আর রুটি দারুণ লাগে খেতে। কি কাজ করছি তোমরা দেখো, এভাবে করে নি গল্প করতে করতে। একেবারে রেডি আমার স্যালাড, কাটা হয়ে গেল গল্প করতে করতে।
তো চলো এবারে আমি বেগুনটা উঠিয়ে নিই। তো এই দেখো এখানে গরম গরম বেগুন পোড়া কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে, আর এখানে আছে গরম ডিম সেদ্ধ, একেবারে ভাপ উঠছে, আর এখানে আছে স্যালাড। তো আমাদের রাত্রিরের ডিনার চলো করে নিই। তো গাইস আমরা ডিনার করতে বসে গেছি, আর ঠান্ডাতে এই ব্লগটা আর বাড়াচ্ছি না, প্রচন্ড ঠান্ডা, দরজা তো বন্ধ করে দিয়েছি, উপায় নেই, এত ঠান্ডা রাত্রে তো বসতেই পারা যাবে না এখানে, এত ঠান্ডা, দরজা দিয়ে তারপর খেতে হয়।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড।
দিনেও তাই। বেগুন পোড়াটা খুব ভালো লাগছে খেতে, এই সিজনে বেগুন পোড়া বেগুন ভাজা ভীষণ ভালো লাগে, কিন্তু বেগুন ভাজা এখন সিমরান খাবে না, বেগুন পোড়া ভীষণ ভালোবাসে,
ভীষণ ভালো।
এই যে সোয়েটার পরে আছি আর খুলতেই মন যাচ্ছে না।
ভাজা অতটা সিমরান খায় না, সিমরান পোড়া ভালোবাসে।
আর ভাজাটা খাওয়া এতটা ভালো না, অনেকটা অয়েল যায়।
তো তাহলে ব্লগটা এখানে শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো আজকের মতো গুড নাইট, সুইট ড্রিম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।